আজকে কিন্তু শিলাদিত্য প্রত্যেকের মুখে একটা অন্য ধরনের হাসি, যেটা কিন্তু সত্যি সকলকে মিলিয়ে দেয় এক সুরে, এক মিষ্টি হাসি।
মিষ্টি হাসি।
আর মিষ্টির কথা যখন উঠলো তাহলে বলতেই হয় বাঙালির রসগোল্লা ভালোবাসে না তা হতে পারে না, কিন্তু সেই রসগোল্লা যদি ভাইফোঁটায় পাতে না থাকে, থালিতে না থাকে, তা কি কখনো হয়? আপনাদের দেখাবো যে বিভিন্ন যে রকমারি মিষ্টি তৈরি হচ্ছে, সঙ্গে যেভাবে রসগোল্লা, আর ভাইফোঁটায় যারা বোনেরা সুন্দর সুন্দর মিষ্টির থালি তৈরি করছেন ভাইদের জন্য, অবশ্যই রসগোল্লার কি কি আইটেম থাকছে একবার দেখাবো। আমাদের প্রতিনিধি দীপাঞ্জনা সাউ দত্ত সেটাও তুলে ধরেছেন, দেখুন।
মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নলিন চন্দ্র দাস মিষ্টির দোকানে। মিষ্টি তৈরি হচ্ছে একেবারে জোর কদমে। যারা মিষ্টির কারিগর রয়েছে তারা একেবারে সুন্দর করে মিষ্টি তৈরি করছে, ছাঁচে মিষ্টি তৈরি করছে। আর এই দোকানে স্পেশাল যেটা ভাইফোঁটা হচ্ছে, সকলেই জানি ভাইফোঁটা মিষ্টি, সেটা গুড়ের রয়েছে, সেটা গুড় ছাড়া রয়েছে। তার পাশাপাশি মাদার যে মিষ্টি রয়েছে, অর্থাৎ মাদার ইন্ডিয়া যে মিষ্টি রয়েছে সেটাও তৈরি করা হয়েছে। একেবারে নানা রকম রঙের তৈরি এই মিষ্টি, কোনটা ছেড়ে কোনটা খাবেন। এই মুহূর্তে মিষ্টির দোকানে অর্থাৎ নলিন চন্দ্র দাস তার প্রজন্মের পরে পঞ্চম প্রজন্মের যিনি এখন রয়েছেন পুরুষ, তার পরিবাররা এখন এই মিষ্টির দোকানের দায়িত্বে রয়েছে। এই মুহূর্তে সেই পরিবারের মধ্যে একজন মহিলা সদস্য রয়েছেন, তিনি একেবারে কড়া হাতে দায়িত্ব পালন করছেন। একটু তার কাছ থেকেই জানবো আজকের দিনে ভাইফোঁটা দাঁড়িয়ে স্পেশাল মিষ্টি কি হচ্ছে যেটা সকলে ভাইয়ের পাতে দেবে,
সকলে ভাই পাতে যেমন যেমন আছে আমার ওখানে আবার খাবো মিষ্টিও আছে, চপ সন্দেশ আছে, ভাইফোঁটা আছে, পারিজাত আছে, পেস্তা সন্দেশ আছে, অনেক কিছু।
কত দাম থেকে, মানে একটা রিজনেবল প্রাইস?
মিনিমাম 20 টাকা থেকে স্টার্ট আছে, 15 থেকে 20 টাকা থেকে স্টার্ট আছে। এবার আপনি 100, 200 যেমন দামের বলবেন আপনাকে সেরকমভাবে বানিয়ে দেওয়া হবে।
মানে মোটামুটি সারাদিন তো মিষ্টির দোকানে লাইন পড়ছে।
হ্যাঁ, আজকের দিনটা তো একটুখানি স্পেশাল, ওই জন্য।
মানে আবার খাবোটা কেন, মানে ওই ভাইফোঁটা এলেই আবার খাবো,
আবার খাবার ভেতরে আবার খাবার ভেতরে মানে স্টাফিং আছে, ওটার মধ্যে একটা টেস্টটা আলাদা, বাইরে আলাদা টেস্ট, ভেতরে আলাদা টেস্ট।
মানে আমরা তো মিষ্টি খাই কিন্তু ভাইফোঁটা এলে আবার খাবো, তাই আবার খাবো।
হ্যাঁ।
একটু আগেই শর্মিষ্ঠা যেটা বলছিল, বাঙালির জীবনে রসগোল্লা থাকবে না তা তো হয় না, এবং দীপাঞ্জনা যে প্রতিবেদন তুলে ধরলো, আমি খালি শর্মিষ্ঠার কথার সঙ্গে যোগ করব যে এরই সঙ্গে বাঙালির রসগোল্লা তো বটেই চাই চাই, সঙ্গে সন্দেশের আয়োজনও কিন্তু ভরপুর হয়। কি ছবি উঠে এসেছে তুলে ধরলো আমাদের প্রতিনিধি রেশমি দাস।
ভাইফোঁটা উপলক্ষে শহর কলকাতার মিষ্টির দোকানে উপচে পড়া ভিড়। আর সব থেকে বেশি ভিড় পরিলক্ষিত হচ্ছে শহর কলকাতায় ঐতিহ্যবাহী মিষ্টির দোকানগুলোতে। ভীমচন্দ্র নাগে দেখা যাচ্ছে সকাল থেকে ভাইফোঁটা উপলক্ষে মিষ্টি জন্য ক্রেতাদের উপচে পড়া ভিড়। ক্রেতারা একেবারে মিষ্টি কেনার জন্য লাইন দিয়েছেন ভীমচন্দ্র নাগে। এখানে রয়েছে ঐতিহ্যবাহী মিষ্টি, তার সাথে সাথে রয়েছে ভাইফোঁটার জন্য বিশেষ মিষ্টি, রয়েছে শকুন্তলা সন্দেশ, রয়েছে বিভিন্ন ধরনের অভিনব মিষ্টি, ভাইফোঁটা লেখা সন্দেশ রয়েছে, পাশাপাশি একাধিক নতুন ধরনের মিষ্টিও রয়েছে এখানে। মূলত এখানকার যারা মালিক পক্ষ রয়েছেন তারা বলছেন তারা ফিউশন মিষ্টি তৈরি করেন না, তারা যে সকল মিষ্টি তৈরি করেন তার মধ্যে মূলত ঐতিহ্যবাহী মিষ্টি বিশেষত্ব রয়েছে। বাদশাভোগ মিষ্টি রয়েছে, শকুন্তলা সন্দেশ রয়েছে, আবার খাবো সন্দেশ।
দেখুন, ট্রেডিশনাল মিষ্টি তো সব রকমই আছে। ট্রেডিশনাল মিষ্টি এখানে আপনি যা কভার করেছেন দেখতে পাচ্ছেন। তাছাড়াও ওইদিকে সন্দেশের ডিপার্টমেন্টটা ওইদিকে আছে পুরোটা, ওখান থেকে সন্দেশ আপনি এক্সক্লুসিভ আইটেম সব দেখতে পাবেন। এখানে স্পেশাল বলতে আমার ক্ষীরমোহন রয়েছে, বড় সাইজের আপনার কমলাভোগ রয়েছে, খাজা তো আমাদের স্পেশাল, খুবই স্পেশাল। এছাড়াও ক্ষীরকান্তি, লবঙ্গলতিকা, বালুশাহী, এসবগুলো যেটা ভাইফোঁটার জন্য স্পেশাল করা হয়।
সন্দেশের কয়েকটা নাম বলা যাবে?
সন্দেশ অনেক রকম সন্দেশ আছে, আপনি দেখুন একটা ডুয়াল চকলেট পাবেন, ভ্যানিলার সাথে চকলেটের একটা মিক্সচার আছে, শকুন্তলা হয়, ভাইফোঁটা ছাপা হয়।
বলছি সাবেকিয়ানার সঙ্গে ফিউশন মেলবন্ধন,
না, আমাদের ফিউশন আমরা খুব একটা ইয়ে করি না। আমাদের আপনি যদি আইটেম দেখেন, ফিউশন আমরা খুব একটা করি না। আমরা ট্রেডিশনাল 200 বছরের দোকান আমাদের, আমরা ট্রেডিশনাল মিষ্টিতেই বিশ্বাস করি।
চকলেটের
নতুনত্ব সেটা আমরা ওই ট্রেডিশনাল মিষ্টি দিয়েই করি, ফিউশনে না।
ট্রেডিশনাল মিষ্টি যেরকম থাকছে, অনেকে আবার ফিউশন মিষ্টিও খুঁজছে অবশ্যই, কারণ যুগ এগোচ্ছে আর অবশ্যই ভাইফোঁটা তো অবশ্যই রয়েছে। ভাইদের মঙ্গল কামনে জমের দুয়ারে পড়ল কাটা। তাই বিভিন্ন রকম ভাবে যে সমস্ত মিষ্টির থালিগুলো আজকে তৈরি করা হচ্ছে ভাইদের জন্য, আর কি কি মিষ্টির রকমারি সম্ভার থাকছে যেতে যেতে দেখে নেবো আজকে আমরা। অভিরূপা সাহা সে কি তুলে ধরছে আমাদের জন্য।
মিষ্টি নিয়ে যখন কথা হচ্ছে, মিষ্টি প্রস্তুতকারক যিনি রয়েছেন আগে তার সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করবো। দাদা, প্রত্যেক বছরই আপনারা মিষ্টি প্রেমীদের জন্য ভাইফোঁটা হোক, শারদ উৎসব হোক, কালী পুজো হোক, সবকিছুর স্পেশাল মিষ্টি আপনারা হাজির করে রাখেন। এবছরও তার অন্যথা নেই। কি কি মিষ্টি আপনারা এবার তৈরি করেছেন, মানুষজনদের ঝোঁক কিসে রয়েছে ভাতৃদ্বিতীয়ার স্পেশাল মিষ্টির ক্ষেত্রে?
ভাইফোঁটার দিনে আমরা একটু বড় সাইজের মিষ্টি করি, চন্দ্রপুলি, ভাইফোঁটা ছাপ দেওয়া সন্দেশ, খাজা, গজা, চিত্রকূট, এগুলো ট্র্যাডিশনাল মিষ্টি যেগুলো করতেই হবে। আর এগুলোর চল কোনো, এইগুলোর ডিমান্ড কোনো দিন কমবে না। তার সাথে সাথে ডেজার্টের একটা এখন এই নতুন জেনারেশন ডেজার্ট চাইছে, তো আমরা থ্রেস লেচেস করেছি, তিরামিসু সন্দেশ করেছি, সুফলে সন্দেশ করেছি, বেক রসগোল্লা আছে। তো এগুলো ডেজার্টের মতন সার্ভ করা হয়। আর তাছাড়াও আজকের দিন মানে ভাইফোঁটার দিন সকালে নোনতার একটা ডিমান্ড থাকে, সেই নোনতার অনেক রকম আইটেম করা হয়েছে।
থালি মিষ্টি, এবং সেখানে যে শুধুমাত্র ভাইফোঁটা লেখা মিষ্টি তা নয়, একেবারে প্যাকড। তুমি দেখতে পাচ্ছ ধান রয়েছে, চন্দন রয়েছে, সমস্ত কিছু ভাইয়ের জন্য একেবারে রেডি। একদিকে যখন ভাইফোঁটা থালি রয়েছে, ঠিক তেমনই ভাইফোঁটা ছাপ দেওয়া যে সন্দেশ তাও রয়েছে। এবং স্বাস্থ্যের কথা মাথায় রেখে এবছর ট্রেস রয়েছে, মানে দুধ ক্রিম চিজ দিয়ে তৈরি করা, মানে স্বাস্থ্য সচেতন মিষ্টি। আর যারা রয়েছেন ক্রেতা, একটু কথা বলবো। দাদা একটু কথা বলছি, নিশ্চয়ই ভাইফোঁটার দিন সকালবেলা মিষ্টির বাজার করতে এসেছেন, কি কি মিষ্টি নিলেন? এখন তো সবাই খুব স্বাস্থ্য সচেতন, কোন মিষ্টিগুলোর দিকে ঝুঁকছেন?
মিষ্টিও খাবো, সবসময় স্বাস্থ্য সচেতন হয়ে তো লাভ নেই, সেখানে বলরাম মল্লিকে আসলে ওই জিনিসটা আর ভাবি না। হ্যাঁ, মানে এখানে এত রকম ভ্যারাইটি, কোনটা ছেড়ে কোনটা নেবো সেটা বুঝেই উঠতে পারি না।
কোনটা নিলেন আপনি আজকে?
হ্যাঁ, আমি মেনলি আপনার কি নলেন গুড়ের দিকে ফোকাস করেছি, আর নলেন গুড়ের সন্দেশ প্লাস আপনার কিছু স্ন্যাক্সও নিচ্ছি। হ্যাঁ, এইসব মিলিয়েই আর কি নলেন গুড়ের মিষ্টি, বেকড রসগোল্লা, আপনার কি হলে মিহিদানা, এইগুলো মিশিয়েই নিচ্ছি মেনলি।